বন্ধুরা, আপনি নিশ্চয়ই মেষ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন দু হাজার চব্বিশ সাল আপনাদের জন্য কতটা পরিমাণ শুভ বার্তা বহন করতে চলেছে বা কতটাই বা অশুভ বার্তা বহন করতে চলেছে। আমি এই ভিডিওতে আপনাদেরকে একদম চুলচেরা বিশ্লেষণ করতে চলেছি। মেষ রাশির জাতক বা জাতিকা হলে আপনারা একদম কনফিডেন্সলি এবং মনোযোগ সহকারে ভিডিওটি শুনুন, কারণ এই ভিডিওতে যে কথাটি বলবো আশা করি আপনাদেরকে আদার্স কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না, কারণ আমার কথা এক চুলও কিন্তু মাটিতে পড়বে না। তবে শুরুতেই আমি বলে দিই, এটি কিন্তু বাৎসরিক রাশিফল এবং এই রাশিফলটি তিনটি প্ল্যানেট, মূলত তিনটি প্ল্যানেটকে স্টাডি করার পর তৈরি করা হয়। নাম্বার ওয়ান প্ল্যানেট শনি, দ্বিতীয় নম্বর প্ল্যানেট রাহু এবং তৃতীয় নম্বর প্ল্যানেট বৃহস্পতি। তিনটি প্ল্যানেটকে কিন্তু অবস্থানের উপরে কিন্তু নির্ভর করে এই বার্ষিক রাশিফল। দেখুন, মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের এই দু হাজার চব্বিশ সাল কোনো কোনো জায়গা থেকে কিন্তু সমস্যা এবং কোনো কোনো জায়গা থেকে সুবিধা পাবেন। তবে শুরুতে আমি একটি কথা বলি, দু হাজার চব্বিশ সালটাকে যদি যোগ করেন, যেমন টু জিরো টু ফোর, মানে দুই যোগ দুই সমান সমান হলো চার, আর এদিকে চার, চার চারে কত হলো আট। আচ্ছা, এই আট সংখ্যাটা কি ইন্ডিকেট করে জানেন? আপনারা ঠিকই ধরেছেন, আট সংখ্যাটা ইন্ডিকেট করে শনিকে। তো প্রাথমিকভাবেই বলা যায় এই বছরটা শনির বছর, এবং আপনার জন্মছকে যদি শনি পাওয়ারফুল থাকে তাহলে ডেফিনেটলি আপনারা কিন্তু প্রচুর শুভ ফল পাবেন। দেখুন, এই যে দু হাজার চব্বিশ সাল আপনাদের প্রত্যেকেরই ভালো কাটুক, প্রত্যেকেরই মঙ্গল হোক, আমি এটাই ঈশ্বরের কাছে কামনা করি, এবং আপনাদের সকল স্বপ্ন যেন পূর্ণ হয়।
যাদের সমস্যা চলছে যে কোনো ধরনের, আপনার বৈবাহিক সমস্যা বলুন, দাম্পত্য সুখের জায়গায় বাধা বলুন, সন্তান নিয়ে সমস্যা, সন্তানের এডুকেশান, আপনার বিবাহ, আপনার কেরিয়ার, ব্যবসা ক্ষেত্র, যে কোনো ধরনের সমস্যার সমাধানে আপনারা এই WhatsApp number nine six zero double nine zero eight zero one seven এই নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। দেখুন, আমি প্রথমে একটু গোচর ফলটা আপনাদের সামনে স্টাডি করি। বছর শুরু হতেই আপনাদের গ্রহের স্থিতি থাকছে এই রকম। আপনাদের দ্বাদশভাবে রাহু থাকছে, এর ফল কি পাবেন সেটা আমি অবশ্যই বলবো। দ্বিতীয়ত ষষ্ঠভাবে আপনাদের কেতু থাকছে, একাদশভাবে শনি থাকছে। একাদশ ভাব মানে সফলতা। তাই আমি প্রথমেই বললাম আপনাদেরকে এই বছরটা খুব সফলতা, খুবই চূড়ান্ত সফলতা তারাই পাবেন যাদের জন্মছকে শনিগ্রহ পাওয়ারফুল রয়েছে। যাদের শনিগ্রহ পাওয়ারফুল নেই তারা ইমিডিয়েটলি শনি রক্ষা কবচ ধারণ করুন। রাশিতে কিন্তু বৃহস্পতি থাকছে, এর ফল কিন্তু পজিটিভ আপনারা কিন্তু পাবেন। এবং আপনাদের অষ্টমভাবে শুক্র অবস্থান করছে, এরও ফল কিন্তু আপনারা পাবেন, কিছু অংশে পজিটিভ আবার কিছু অংশে নেগেটিভ। সমস্তটা আমি তুলে ধরার চেষ্টা করব। আসুন আমি একে একে আপনাদেরকে জানিয়ে দিই এই দু হাজার চব্বিশ সাল আপনাদের কোন কোন জায়গাগুলো ভালো এবং কোন কোন জায়গাগুলো খারাপ যাবে। প্রথমে আসি ভালোটাই, তারপরে আমি খারাপগুলো বলবো। শুধু যারা ভালো শুনে মানে খারাপ শুনতে চাইছেন না তারা কিন্তু বড় ভুল করবেন, কারণ খারাপটা যদি জেনে যান তাহলে কিন্তু আপনি আগে থেকে সতর্ক হয়ে যেতে পারবেন কোন কোন জায়গায় সমস্যা রয়েছে। এটা একটা আভাস, তাই আভাসটা পুরোটাই শুনুন, পুরোটাই, এতটুকু স্কিপ করবেন না। আমি যে কথাগুলো বলছি একদম স্কিপ না করে পুরোটাই শুনুন। এটা বাৎসরিক রাশিফল, সারা বছরটা কেমন যাবে এই ভিডিওর উপরে কিন্তু দাঁড়িয়ে আছে। দেখুন, প্রথমত রাহু আপনাদের দ্বাদশভাবে থাকছে। দ্বাদশভাবে রাহু থাকলে আপনাদের প্রথমত একটা কথা বলা যায় যে আপনাদের বিদেশ থেকে অর্থ আসার রাস্তা প্রচণ্ড পরিমাণে প্রবল হতে চলেছে। বৈদেশিক বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন বা যারা ইউটিউবের কোনো কন্টেন্ট তৈরি করেন বা ফেসবুকের কোনো কন্টেন্ট তৈরি করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বছরটি খুবই শুভ। এবং এই দ্বাদশভাবে রাহু আকস্মিক অর্থ প্রাপ্তিও কিন্তু ঘটাবে। তবে দেখতে হবে আপনার জন্মছকে ব্যক্তিগত বার্থ চার্টে রাহু গ্রহ কেমন রয়েছে। যদি পজিটিভ সেরকম না থাকে তাহলে তাকে পজিটিভ করে ফেলুন, রাহু রক্ষা কবচ ধারণ করুন।
দ্বিতীয়ত, আপনার ষষ্ঠভাবে কেতু থাকছে। দেখুন, এই ষষ্ঠভাবে যেহেতু কেতু থাকছে সেহেতু কিন্তু আপনাদের গুপ্ত শত্রুতার জায়গাটা কিন্তু থাকবে, শত্রুতা জায়গাটা কিন্তু আসবে এবং আপনাদের কিছু কিছু ক্ষেত্রে মন মানসিকতার জায়গাটা চঞ্চল হয়ে উঠবে, মানে ডিসিশানটা প্রপারভাবে কখনো কখনো নিতে পারবেন না। বৃহস্পতি যেহেতু আপনাদের রাশিতে থাকছে, তাই আপনাদের মধ্যে আধ্যাত্মিকতার জায়গাটা কিন্তু থাকবে এবং আপনাদের এই দু হাজার চব্বিশ সালে ভ্রমণের জায়গাটা কিন্তু আসছে। যারা দূরযাত্রা করতে চাইছেন, বিদেশ যাত্রা বলুন বা কোথাও ঘুরতে যাবো ভাবছেন, দীর্ঘদিনের স্বপ্ন, সেটা কিন্তু পূর্ণ হবে। প্রেমের জায়গা যথেষ্ট শুভ। প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ এবং পাশাপাশি বিবাহের জায়গাটাও যথেষ্টই শুভ। বিবাহের জন্য যারা প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো করুন। তবে ছেলেদের ক্ষেত্রে শুক্র এবং মহিলাদের ক্ষেত্রে বৃহস্পতি গ্রহের পাওয়ার আপ না করে কিন্তু বিয়ের পিঁড়িতে বসবেন না। আর অবশ্যই জটক বিচারটি করে নিন কোনো দক্ষ জ্যোতিষীকে দিয়ে, কারণ বিবাহটা শেষ কথা নয়, বিবাহের পরবর্তী জীবনটা কিন্তু শেষ কথা। এবং আমি আরেকটি কথা বলে দিই আপনাদেরকে, এই দু হাজার চব্বিশ সালে কিন্তু আপনাদের শেয়ার মার্কেট থেকেও কিন্তু প্রচুর অর্থ আসার সম্ভাবনা রয়েছে। যারা গভর্নমেন্ট সার্ভিস করছেন, গভর্নমেন্ট জব করছেন বা জবের জন্য চেষ্টা করছেন, একাদশভাবে শনি চাকরি দেবে আপনাদেরকে, ডেফিনেটলি লিখে নিন, চাকরি দেবে আপনাদেরকে। কারণ শনি কিন্তু মানেই চাকরি, আর চাকরি মানেই তো গভর্নমেন্ট বলুন আর নন গভর্নমেন্ট বলুন, চাকরি কিন্তু পাবেন। এবার বিষয় হচ্ছে যে আপনাদের ফাইন্যান্সিয়াল জায়গাটা কেমন থাকবে। ফাইন্যান্সিয়াল জায়গাটা যদি বলা যায়, বছরের মিডিল পোর্শন পর্যন্ত দুর্দান্ত থাকবে। মিডিলের পর থেকে আপনাদের ফাইন্যান্সিয়াল জায়গাটা কিন্তু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে। এবং এই দু হাজার চব্বিশ সালে কিন্তু যারা ব্যবসা স্টার্ট আপ করবো ভাবছেন, প্রথম দিকেই করুন, মাঝখান থেকে করতে যাবেন না। মানে বছরটা একটু গড়িয়ে গেল তারপরে করতে গেলেন, এটা করতে যাবেন না। কোর্ট কেস, মামলা, মোকদ্দমা থেকে সাবধানে থাকবেন। এডুকেশনের জায়গা যথেষ্টই শুভ রয়েছে, বিশেষ করে বছরের প্রথম দিকটা তো যথেষ্টই শুভ। এবং আরেকটি কথা বলি, আপনারা এই বছর কিছু কিছু ক্ষেত্রে প্রতারণার শিকার হতে পারেন। কাউকে বিশ্বাস করলেন, অর্থ ধার দিলেন বা এমন কিছু গোপন কথা শেয়ার করেছেন, সেই গোপন কথা কিন্তু ফোরকাস্ট হয়ে যেতে পারে, যেগুলো থেকে কিন্তু সমস্যা আসবে। তাই আপনাদেরকে একটু বুঝে সুঝে চলতে হবে এই বছরটা, এটা অবশ্যই মাথায় রাখুন।
তো ওভারঅল যদি বলা যায়, মেষ রাশির এই দু হাজার চব্বিশ সাল কিন্তু যথেষ্ট শুভ যেতে চলেছে। বাকিটা নির্ভর করবে আপনার ব্যক্তিগত বার্থচার্টের উপর। ধন্যবাদ।